এই ধরো, তুমি ধরো, তুমি এই সরষের তেলটা দুই কানের ছিদ্র ধরো, যাইতে ধরো, এমনি দাও, এমনি এমনি আঙুল চুবাও। ফ্যামিলির উপরে চালান, পুরো ফ্যামিলির উপরে চালান দিছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন? হুম, ধরেন এই যে শেষ করে দেন। তুমি এইদিকে, আমি ওখানে বসতে হবে। হুম, শর্টকাট করে কেটে দিতেছে। ও কোনটা ধুইকা ভিতরে আদারে দিয়ে দিছে, পুরো পানি নষ্ট হয়ে একটা মরে গেছে, ওইটা ওইটা এইটা মরে গেছে, ওই যে ওইটা আস্তে আস্তে নড়াচড়া হইতেছে আস্তে আস্তে। ওকে, শেষ কেটে দিতে সম্ভব।
ডাইন
কি আপনার কি হয়?
আমার মাইয়া
বোনজি
বাড়ি কই?
চাঁদপুর
চাঁদপুর।
বালুকা,
হ্যাঁ, বালুকা
থানা বালুকা, থানা
বালুকা
থানা ভালো।
বালুকা,
থানা বালুকা।
থানা বালুকা,
হ বাড়ি চাঁদপুর।
বালুকা চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের নাম।
চাঁদপুর কি গ্রামের নাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধরেন চিৎকার দিব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একদম।
পুরা ফ্যামিলির উপরে চালান, পুরা ফ্যামিলির উপরে চালান দিছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছেন? আস্তে দিয়ে দিয়ে
কিরম রাগ করে
ওই তেল, সরষের তেলটা লাও, ওই সরষের তেলটা লাও। আমার সরষের তেলটা লাও। হ্যাঁ, এটা হ্যাঁ, এটা লাও, লাও, লাও। এই ধরো, তুমি ধরো, তুমি এই সরষের তেলটা দুই কানের ছিদ্র ধরো, যাইতে ধরো, এমনি দাও, এমনি এমনি আঙুল চুবাও। হ্যাঁ, দুই কানে, দুই কানের ছিদ্র বলে অত দাও, অত দাও।
আঙ্গুলটা আঙ্গুলটা এই যে আমরা
হ্যাঁ হ্যাঁ, দুই কানের ছিদ্র ধরো, যাইতে ধরো, দুই কানের ছিদ্র দাও, এমনি দাও, দাও আঙুলটা দাও।
দুই কানে।
আমি দেই
আরে বড় হয়, ওরে ওই কানে দে, দাও, যাইতে ধর, যাইতে ধর, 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 হ্যাঁ, ধর, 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 হ্যাঁ, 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 ধর, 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 হ্যাঁ, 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 চলে যাবো।
আমি দেই আমি দেই
শেষ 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 শেষ। হ্যাঁ, সরে, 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 আস্তে।
কি নাম এর নাম কি?
মিম।
মিম।
অনেক দিনের জ্বালাই।
আর কাদের কোনো টেনশন নেই, শেষ। হ্যাঁ মিম, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ শেষ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শেষ, ওকে, বসো বসো, এই তো শেষ, পাগল কি হয়েছে, শেষ, ওকে, আমাদের বললে শেষ। এই দিকে তাকাও, আমার তাকাও, কি নাম তোমার? জোরে বলো। বাড়ি কই? বাড়ি কই? বাড়ি বালুকা, চাঁদপুর কলে গেছেন, থানা বালুকা।
থানা বালুকা।
হ্যাঁ, এটা কোন ক্লাসে পড়ো আম্মু?
এসএসসি পরীক্ষার্থী।
এবার পরীক্ষার্থী,
পরীক্ষা দিতেছে এসএসসি।
হ্যাঁ, পরীক্ষা দিতেছে, চলতেছে।
পরীক্ষা চলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, রানিং পরীক্ষা চলতেছে।
চিন্তা করো জালিমেরা কত বড় খারাপ।
প্রচুর, মানে কি পরিমাণ যে শাস্তি করতেছে দেখলে।
এবার পরীক্ষা করা হয়েছে ছয়টা দিছে, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই মেয়েটার তার মা ও আপনি কি মা? বসেন পাশে বসেন, হ্যাঁ বসেন। তার মা কান্দেন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভালো করবো, সব মালিক হচ্ছে আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ কাউরে সুস্থ করতে পারে না, আল্লাহ ইশারা। মেয়েটা এসএসসি পরীক্ষার্থী, ছয়টা পরীক্ষা এখন দিছে, আজকে শুক্রবার, আগামী আরো দেখা গেছে আরো ছয় সাতটা আছে, ঠিক না? বারো চোদ্দটা যদি হয় তো যাও, আল্লাহ যেন তাকে সুন্দরভাবে সুন্দর কিছু পড়ো, আর্টসে নাকি কমার্সে না সায়েন্সে? আর্টসে, ঠিক আছে। যাই হোক, ভালোভাবে যেভাবে পড়ালেখা করলে ভালো হয় তার জন্য দোয়া করবেন। সে বালুকা থেকে আসছে, বালুকা চাঁদপুর থেকে। আল্লাহ যেন তাকে তার পরিবার পরিজনকে সুস্থ রাখেন, যারা চালানি করছে তার পরিবার উপর আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেয়। ঠিক আছে আম্মু, কালকে ঠিক করো, চল আল্লাহ ভরসা। তো হ্যালো ভিউয়ার, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা মানে পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, আমার mobile number zero one six seven zero six five seven five three seven, এটা হলো আমার mobile number, imo number, WhatsApp number. খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমার নামাজ, নামাজের বাকি আর মাত্র তিরিশ মিনিট চল্লিশ মিনিট আছে, চলে যাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। এই ধরো তোমার এটা নাও।